সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হোক, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসই না ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। 2 নম্বর এখানে হচ্ছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে দেখতে পারতা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাটুদলের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দৃশ্য দেখেন, জাতীয় পতাকা লগে নিয়ে এইভাবে আন্দোলনকারী দেখেন ব্যারিকেড গুলা ভাঙ্গিয়ে এইভাবে এইভাবে ভিতরে ঢুকলে এখানে দৃশ্য আপনারা।
সামনে আরো সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি।
সেনা শাসন আসতেছে অথবা জরুরি অবস্থা জারি হইতেছে বাংলাদেশে।
শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা হতে যাচ্ছে।
দেশ সেনা শাসনের দিকে যাচ্ছে।
ডক্টর ইউনূসের নোবেল প্রাইজ এখন বিপদের মুখে। সারা দেশে সেনা শাসন জারি করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই মুহূর্তে সাম্প্রদায়িক দাঙ্গা ও সংবিধান লঙ্ঘনের অভিযোগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র। ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে জাতীয় পতাকা অবমাননা চরম পর্যায়ে পৌঁছেছে, যার প্রভাব পড়েছে ডক্টর ইউনূসের নোবেলের উপর।
ডক্টর মোহাম্মদ ইউনূস মৌলবাদী একটা গোষ্ঠীকে প্রায়োরিটি দিয়ে তিনি তার রাজনীতি করছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কারটাকে বাতিল করতে হবে।
তিনি অশান্তির জনক, তিনি কি করে শান্তি পুরস্কার পান?
এছাড়া দেশে চলমান পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আসলে খুব শীঘ্রই সেনা শাসন জারি করার ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আজকে পর্যন্ত কেউ বলতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার একটা দিকে সাকসেসফুল হয়েছে? যদি একটা দিকে সাকসেসফুল হইতো বুঝতাম।
সুপ্রিয় দর্শক, এই পরিস্থিতিতে আপনার মতামত কি? অবশ্যই জানান কমেন্টে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, তুমুল ঝড় সৃষ্টি হয়েছে, নেট দুনিয়া তুলপাড় করে দিয়েছে। ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার দেখা সর্বশ্রেষ্ঠ এই ভিডিওটি একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কমেন্ট অপশনে জানাবেন। চলুন দর্শক, আমাদের কাছে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আমরা একটু দেখে আসি।
করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হোক, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসই না ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। 2 নম্বর এখানে হচ্ছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে দেখতে পারতা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাটুদলের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দৃশ্য দেখেন, জাতীয় পতাকা লগে নিয়ে এইভাবে আন্দোলনকারী দেখেন ব্যারিকেড গুলা ভাঙ্গিয়ে এইভাবে এইভাবে ভিতরে ঢুকলে এখানে দৃশ্য আপনারা দেখতে পারবা। দেখি দেখি দেখি, চল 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 চল, ব্যারিকেড এখানে আমার সাথে সেক্ষেত্রে।
দেখতে পারবা হাজার হাজার সনাতনী দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখবা সনাতনী যারা আছেন এই সাইডটাও দেখতে পারবা। চিন্ময় প্রভুরে যাতে মুক্তি দেওয়া হয় এটাও একটা মুখ্য দাবি। তার সঙ্গে বাংলাদেশে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন এটাও যাতে তড়িঘড়ি বন্ধ হয় এটা দাবি করিয়া বাংলাদেশ চলো অভিযান হিন্দু ঐক্যমঞ্চ এই আন্দোলনে সারা আসাম থাকিয়া তো সারা বরাকভ্যালি থাকিয়া হাজার হাজার সনাতনীরা এটাতে অংশগ্রহণ করছেন। এখানে দেখতে পাচ্ছি আমার দোলাই থাকি আইছেন, আমরা দোলাই তো শুনাই দোলাই এবার ক্যান্ডিডেটও আসলা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট।
আমার বন্ধুকর কোনদানি মারছে, তা সত্ত্বেও আইছি কইছি এই ক্রস কর্ম। এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ করবো, কিন্তু ওইদিকে যাইমু, মৃত্যুবরণ করবো, ওইদিকে যাইমু।
নতুন করে অশান্ত পদ্মা পাড়, সেখানে আবারও বিক্ষোভ অবরোধের কর্মসূচি নজরে এসেছে এবং সেটা নিয়ে এবার মুখ খুলতে দেখা গিয়েছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তিনি সরব হয়েছেন এবং তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্টও করেছেন। এবং আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে রীতিমতো উদ্বিগ্ন আমেরিকা। এই পরিস্থিতি নিয়ে এবার সেদেশের সরকারকে কটাক্ষে কার্যত ধুয়ে দিলেন আমেরিকা প্রেসিডেন্ট হতে চলা ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের জেল থেকে একের পর এক জঙ্গি নেতাদের জেল থেকে ছেড়ে দেয়া এবং সেই সঙ্গে ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়েও মোহাম্মদ ইউনূসের সরকারকে কটাক্ষ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এক্স হ্যান্ডেলে মোহাম্মদ ইউনূসকে কটাক্ষ করে ট্রাম্প লিখেছেন, আল কায়দা সন্ত্রাসী জসিমউদ্দিন রহমানি মুক্তি পেয়েছে, ইসকনের পুরোহিত কৃষ্ণদাস প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, দারুণ কাজ, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইউনূস। কোথাও গিয়ে কটাক্ষ করেছেন ট্রাম্প, সেটা কার্যত তার এক্স হ্যান্ডেল থেকে স্পষ্ট। আমি মনে করি বাইডেন প্রশাসন এবং সোরাস তাকে এই পুরস্কারের জন্যই নির্বাচিত করেছে। এবং আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখবো, বাংলাদেশে ইসকনের একটি অফিস জোর করে বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। বাংলাদেশের ঢাকা ডিভিশনের মাদারিহাট জেলার শিবচর উপজেলায় এই ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, শিবচরের TNT মোড় এলাকায় অবস্থিত ইসকন অফিসটিকে বলপূর্বক বন্ধ করে দেওয়া হয়। অফিসের সামনে থেকে ইসকনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদের ছবি সহ বোর্ডটিও নামিয়ে দেওয়া হয়। সেখানে থাকা ভক্তদের নাকি সেনার গাড়িতে করে সেখান থেকে অন্যত্র নিয়ে যাওয়া হয়। কিন্তু কেন ইসকনের উপর এত আক্রোশ বাংলাদেশ সরকারের, সেটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার তোড়জোড় শুরু হয়েছে ওপার বাংলায়। এবার বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে মুখ খুললেন ডোনাল্ড ট্রাম্প। কার্যত সেদেশের সরকারকে কটাক্ষ করেছেন তিনি। বাংলাদেশের জেল থেকে একের পর এক জঙ্গি নেতাদের ছেড়ে দেওয়া হচ্ছে, সেই সঙ্গে ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়েও মোহাম্মদ ইউনূসের সরকারকে কটাক্ষ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এক্স হ্যান্ডেলে মোহাম্মদ ইউনূসকে কটাক্ষ করে ট্রাম্প লিখেছেন, আল কায়দা সন্ত্রাসী জসিমউদ্দিন রহমানি তিনি মুক্তি পেয়েছেন, অথচ ইসকনের পুরোহিত কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। কেন তাকে আটক করে রাখা হয়েছে?
দারুণ কাজ, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইউনূস, তাকে কটাক্ষ করে লিখেছেন ডোনাল্ড ট্রাম্প। আমি মনে করি বাইডেন প্রশাসন এবং সোরাস তাকে এই পুরস্কারের জন্য নির্বাচিত করে এবং স্বাভাবিকভাবেই এই এক্স সামনে আসার পর যেটা পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প, নতুন করে কি চাপে পড়বে বাংলাদেশ সেটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই ভারতের তরফ থেকে, ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও কড়া বিবৃতি দেওয়া হয়েছে এবং সেটা নিয়ে পাল্টা ভারতকে বিবৃতি দিয়েছে বাংলাদেশ এবং তাদের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, দুদেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে তাতে যেন এই বিষয়ে অন্তত প্রভাব বিস্তার না করে। ফলে এটা থেকে রাজনৈতিক যারা বিশেষজ্ঞ রয়েছেন বা রাজনীতির যারা কারবারি রয়েছেন তাদের বক্তব্য, দুই দেশের কূটনৈতিক সম্পর্ক যে কার্যত তলানিতে ঠেকেছে সেটা অন্তত স্পষ্ট। আর তারই মধ্যে ইউনূস সরকারকে কটাক্ষ করে ডোনাল্ড ট্রাম্পের এই এক্স হ্যান্ডেলে পোস্ট এবং তিনি কার্যত সেখানে কটাক্ষ করে লিখেছেন আল কায়দা সন্ত্রাসী জসিমউদ্দিন রহমানী তিনি মুক্তি পেয়েছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit দা, এবার ডোনাল্ড ট্রাম্পের তোপের মুখে বাংলাদেশের ইউনূস সরকার, কার্যত কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে পোস্ট, আরো কি জটিল হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি?
চলে গেছে, এটা স্পষ্ট প্রমাণ। পুরো বাংলাদেশ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে, জেল থেকে যাদের ছেড়ে দিয়েছে তারা পুরো প্রত্যেক মানে বিভিন্ন সংখ্যালঘু মহল্লাগুলোতে গিয়ে তারা হানা দিচ্ছে, বিভিন্ন দোকানপাট ভাঙচুর, অগ্নিসংযোগ করছে, এবং যে যে পরিস্থিতি তৈরি করছে বাংলাদেশে সেটা গভীর উদ্বেগের। এবং ডোনাল্ড ট্রাম্প সেদিকে ইঙ্গিত করেছেন। তার কারণ হচ্ছে একদিকে যখন একটা ইউক্রেন এবং বিশেষ করে মধ্যপ্রাচ্যে চলমান প্রক্রিয়ায় অনেকটা সেখানে রাশ টানতে পেরেছে, কিন্তু ভয়াবহভাবে অশান্ত হয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ সুজিতা। আমরা কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং বাংলাদেশ নিয়ে মুখ খুলেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে শুধুমাত্র যে ডোনাল্ড ট্রাম্প মুখ খুলেছেন এমনটা নয়, প্রিয়াঙ্কা গান্ধী তিনি নিজেও কিন্তু সরব হয়েছেন এই পরিস্থিতি নিয়ে বাংলাদেশের, এবং বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে এবার সে দেশের সরকারকে কটাক্ষ করলেন কার্যত ডোনাল্ড ট্রাম্প। পোস্ট করেছেন যে আল কায়দা সন্ত্রাসী জসিমউদ্দিন রহমানী তিনি মুক্তি পেয়েছেন, অথচ ইসকনের পুরোহিত কৃষ্ণ দাস প্রভু তাকে গ্রেপ্তার করা হয়েছে। দারুণ কাজ, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইউনূস। আমি মনে করি বাইডেন প্রশাসন এবং সোরাস তাকে এই পুরস্কারের জন্য নির্বাচিত করেছে এবং কার্যত ইউনূসকে নাম ধরে কটাক্ষ করলেন ডোনাল্ড ট্রাম্প। এবং বাংলাদেশে ইসকনের একটি অফিস জোর করে বন্ধ করে দেওয়ারও অভিযোগ সামনে এসেছে। বাংলাদেশের ঢাকা ডিভিশনাল মাদারিহাট জেলার শিবচর উপজেলায় এই ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, শিবচরে টিএনটি মোড় এলাকায় অবস্থিত ইসকন অফিসটিকে বলপূর্বক বন্ধ করে দেওয়া হয়। অফিসের সামনে থেকে ইসকনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদের ছবি সহ বোর্ডটিও নামিয়ে দেওয়া হয়, সেই ছবিও ধরা পড়েছে এবং সেখানে থাকা ভক্তদের নাকি সেনার গাড়িতে করে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু কেন সনাতনীদের উপর এত রাগ ইউনূস সরকারের, সেটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। অবশ্যই আমরা কথা বলছিলাম সকালে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। রাজাগোপাল, গোটা বিষয়টাকে বলছিলেন, যেভাবে সনাতনী বা সংখ্যালঘুদের ওপর ওপার বাংলাতে দিনের পর দিন অত্যাচার হচ্ছে, যেভাবে তাদের ধরপাকড় করা হচ্ছে, কোথাও গিয়ে গোটা বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি যে নষ্ট হচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেলের এই পোস্ট রীতিমতো আরো উদ্বেগ বাড়াচ্ছে এবং বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তিনি কার্যত সরকারকে কটাক্ষ করেছেন এবং আমেরিকার প্রেসিডেন্ট পদে বসতে চলা ডোনাল্ড ট্রাম্পের এই এক্স হ্যান্ডেলের পোস্ট রীতিমতো তাৎপর্যপূর্ণ এবং বাংলাদেশের জেল থেকে একের পর এক জঙ্গি নেতাদের তাদের ছেড়ে দেওয়া হচ্ছে, অথচ চিন্ময় কৃষ্ণ দাস তাকে কেন ছাড়া হচ্ছে না, যার মুক্তির দাবিতে সওয়াল করেছিলেন 51 জন আইনজীবী গত মঙ্গলবার, তাদের কেন বিভিন্ন মামলাতে তাদেরকে ফাঁসানোর হুমকি দেওয়া হচ্ছে। ইতিমধ্যে একজন আইনজীবী।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল এবং গুরুত্বপূর্ণ বিদায় আপনাদের মাঝে উপস্থাপনা করেছি। প্রিয় দর্শক, বর্তমান সময়ে সমসাময়িক আপডেট টপিকগুলো একত্র করে আপনাদের মাঝে উপস্থাপনা করেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেশ পরিচালনা করছেন, তিনি যেভাবে দেশ পরিচালনা করছেন সেভাবে দেশ পরিচালনায় কিন্তু সাধারণ থেকে উচ্চ লেভেলের সকল জনগণই কিন্তু একটি বিরক্ত বোধ করছে এবং সকলেই কিন্তু একটি এই সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলছে। কেননা আস্থা হারিয়ে যাওয়ারই কথা, তারা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে পারছে না এবং চাঁদাবাজি বন্ধ করতে পারছে না। ব্যবসায়ীরা যেমনিভাবে চাপের মধ্যে রয়েছে, ঠিক তেমনি এই সাধারণ মানুষও তাদের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির নাভিশ্বাস উঠে যাওয়ায়, নাগালের বাইরে চলে যাওয়ায় তারাও কিন্তু একটি ক্ষুব্ধ রয়েছে। প্রিয় দর্শক, আমরা কোনো দলের পক্ষে বিপক্ষে কথা বলতে আসিনি, আমরা পরিস্থিতিগুলাই মূলত তুলে ধরি। আপনারা এই বিষয়গুলো নিয়ে অবশ্যই মন্তব্য করবেন। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার সুন্দরভাবে দেশ পরিচালিত করুক। তারা বলেছেন 18 মাসের মধ্যে নির্বাচন দিবে, ডক্টর ইউনূস বলেছেন 4 বছরের মধ্যে নির্বাচন দিবে। মূলত নির্বাচনটা কিভাবে হবে এবং কবে দিবে সেটাও কিন্তু নির্ধারিত বলা হচ্ছে না। আর এটার মধ্যে একটি ধোঁয়াশা বিরাজ করছে। বিএনপি মনে করছে অন্তর্বর্তীকালীন সরকারই 5 বছর খাটিয়ে ফেলবে এবং 5 বছর পর আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসাবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।